তো মোটামুটি যারা দেখা যাচ্ছে আমি এখানে সন্তত যা দেখলাম লাইনে ভালো সংখ্যক ভোটাররা দাঁড়িয়েছেন তারা ভোট দিচ্ছেন আমরাও ভোট দিলাম এই পদ্ধতি অনুসরণ করে যদি সারা ত্রিপুরায় ঠিকঠাকভাবে নির্বাচকদের স্বাধীনভাবে ভোট দেওয়ার যে অধিকার এটাকে যদি রক্ষা করা হয় তাহলে তো নিঃসন্দেহে এটা খুব ভালো জিনিস এবং তা যদি হয়

তাতে প্রত্যেকটা মহকুমার আমাদের যারা নেতৃত্ব তাদের সঙ্গে কথা বলে জানবার চেষ্টা করেছি দেখা যাচ্ছে যারা পোলিং এজেন্ট হবেন আমাদের আশীষবাবু বা এখানে রতনবাবু চিহ্নিত করে করে তাদের বাড়িতে গিয়ে থ্রেট করা হচ্ছে যে আপনারা আছেন ভালো আছেন থাকবেন এবং খাওয়া দাওয়ার জন্য ওনাকে প্যাকেটও দিচ্ছে বলছে কালকেও আমরা দেবো কিন্তু বাড়িতে থাকবেন বেরোবেন না ভোট দিতে যাবেন না পুলিশ এজেন্ট হওয়ার চিন্তা তো করাই উচিত এটা কালকে পর্যন্ত খবর এখন অব্দি যেটা আশিসবাবু বলেছেন তিনি প্রার্থী তিনিই তো সবচেয়ে বেশি খবর রাখবেন এবং সকাল থেকেই সম্ভবত তিনি ঘুরছেন তো তার যে বক্তব্য এটাকে তো আমার পক্ষে উপেক্ষা করার সঙ্গত হবে না এটা হওয়া অস্বাভাবিক না কারণ ত্রিপুরায় আঠারোর বিধানসভা নির্বাচনের পর থেকে এই যাবৎ এই সে বিধানসভা নির্বাচন পর্যন্ত পঞ্চায়েতের ভোট হয়নি নগরের ভোট হয়নি এ তো এখানেই তো সাড়ে দশটা এগারোটার পর থেকে কেউ আর ভোট দিতে পারেনি এখান থেকে দেড়শো মিটার দূরে মুখ্যমন্ত্রীর বাড়ি আর দেড়শো মিটার দূরে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের অফিস এদের চোখের সামনেই ভোট লুণ্ঠন হয়েছে এবং এখানে আমাদের পার্টি নেতা ঝলক মুখার্জি তাকে ধরে এনে একটা এই বিদ্যালয়ের ক্লাসরুমে ঢুকে বাইরে থেকে দরজা বন্ধ করে বাইরে থেকে চিৎকার করে বলছে আমাদের ক্ষমা করবেন এবার আমাদেরকে আমাদের মতো করে ভোট দিতে দিন না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার এটা হচ্ছে ঘটনা ফলে সাড়ে এগারোটার পর থেকে এখানে ভোট কেউ দিতে পারে। এখন লোকসভার নির্বাচন আপনারা জানেন দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন বাউন্ন সাল থেকে নির্বাচন হচ্ছে প্রথম এই ত্রিপুরার পশ্চিম যে আসনটি সাধারণ আসন এই আসন তার নির্বাচন বাতিল করবার জন্যে আমরা দাবি করেছিলাম নির্বাচন কমিশন আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে কেন্দ্র থেকে তাদের প্রতিনিধি পাঠিয়েছে তারা এসছেন তারা তথ্যাদি সংগ্রহ করার চেষ্টা করেছেন আমি নিশ্চয়ই ধন্যবাদ জানাব সেই সময়ে যিনি রাজ্যের চিফ ইলেকট্রাল অফিসার ছিলেন একজন ডাইরেক্ট আইএস অফিসার অত্যন্ত সাহসী দক্ষিণ ভারতে এবং সে সেখানে নির্ভীকভাবে যা ঘটনা ঘটেছে তার সমস্ত দিয়ে একসাথে করে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধিদের হাতে তুলে দিয়েছে তারাও বিভিন্ন মহকুমায় গিয়ে ভোটের কাজের সঙ্গে যারা যুক্ত এমনকি কোনো কোনো ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে ভোট